আমি এখন বুড়া কাপড় ব্লক করবো, আমি এখন বুড়া কাপড় ব্লক করবো, এই বয়সে একটা বিয়ে করবো,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এটা হাঙ্গা করবো,
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
একটা বেনারসি শাড়ি এনে, লাল শাড়ি এনে 200 দিয়া এটারে পরাইয়া, তুমি আমার বধূ আমি তোমার স্বামী।
আমি বলুম না, আমার শরম করে।
ওরে ভাই রে ভাই, কি যে ভিউ হয় আর কি যে দেখান যায়, মানে ঘুরা গেল চোখটারে এরম মানে এইভাবে দেখে, এই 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 একেবারে এইভাবে দেখে। এখন আমার ছোট পোলারে কই, আব্বু একটু চোখটারে পলক দাও, কয় তুমি যাও হরো, দূরে হরো। আমি হ্যাঁ কা দূরে হরো দেখতে দাও বাবা, তোর লাগে আমার লাগে কপালটা টাহাই টাহাই, একটু কপালটা টাহাই বাবা, আয় একটু টাহাই, কপালটা টাহাই আয়। তোর আমার ভিডিও কেউ দেখবে না রে বাপ, কারণ আমরা তো আর ওই বুড়া বলো করতে পারি না, সমস্যা লেহেন দিয়া।
কি ঘুমান কেমনে?
আগের মতন ভিডিওতে ঠাওয়ার পাই না।
ভিডিওতে ঠার পান না? হ্যাঁ
আমি একটা নেট করছি, আমি আমার নেটটা চিন্তা করছি, একজন দুইজন দুইজন দুইজনই আছে আবিয়াইতে আমার এই দোকানে, আমার দোকানে আবিয়াইতে দুইজন আছে।
কি? হ্যাঁ
বাইক আর বাইক।
এখন চিন্তা করে দেখি আর আরেকজন আছে যে আমার বাইক নিয়ে আবিয়াইতে। হ্যাঁ এখন হ্যাঁ আরেকটা কেডা,
আরো একটা আছে, আরো একটা আছে ভাই, ছোট ভাই
হ্যাঁ, ছোট ভাই আছে, ভাইস্তা আছে একটা।
ছোট ভাই কেডা, আমার নাম কি?
সাজ্জাদ।
আমার এক বাইশটা আছে আবার সোহেল, ও আমার ছোট ভাই একটা আছে সাজ্জা, মানে সাইডে আছে আবিয়াইতে আমার এই দোকানে, মানে একালি আছে আবিয়াইতে।
একালি
এখন আমি চিন্তা করছি কি জানেন, এই আবিয়াইটাকে বিয়া করা আমি শীতের দিনে, এখন এই বিয়া করাইয়া এগরে এরা আমারে কইছে কি চাইজনে, আগে এটা কইয়ে দে, চাইজনে কইছে কি আঙ্গ আনে শীতের ভিতরে বিয়া টিয়া করাও, তা ঠিক আছে শীতের ভিতরে বিয়া করাম এটা ওকে ঠিক আছে, তা ইনকামের রাস্তা কই, ইনকামের উৎস কি? এখন ইনকামের উৎস তার খুঁজতে পাই না, বিয়া করা খাওয়াবি কি? হেরা আমার সাজেস দেয়, কয় ওই চিন্তা তোমার করা লাগবো না, ওই চিন্তা জুকার মার করছে।
ঠিক
আমি আবার কি কই, জুকার মার মানে তোমাকে বিয়ার চিন্তা করছে মানে? হ্যাঁ তোমার চিন্তা আবার জুকার মার কেমনে করলো? তোমরা কাম করবা, ভাত খাবা, ভাত খাওয়াবা, আবার জুকার মার কে হ্যাঁ তোমাকে আবার খাওয়াবো কেমনে? বাজান তুমি বুঝো না। হ্যাঁ কে বুঝবা কেমনে? এখন বর্তমানে একটা করিয়া পেশ করবো আর নাম দিমু বলক। কি
অমুক বলো
বলো।
পলক, পলক নাম দিম পলক।
বাকিরা নাই কইলাম।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, কি যে ভিউ হয় আর কি যে দেখান যায়, মানে ঘুরা গেল চোখটারে এরম মানে এইভাবে দেহে, এই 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 একেবারে এইভাবে দেয়। এখন আমার ছোট পোলারে কই, আব্বু একটু চোখটারে পলক দাও। কয় তুমি যাও হরো, দূরে হরো। আমি হ্যাঁ কা দূরে হরো, দেখতে দাও। আরে সুবাহান আল্লাহ, কি বলক রে ভাই। আর বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশে যেটা চলতে আছে, বাংলাদেশে তো মোটামুটি দেখা যায়, আর পার্শ্ববর্তী দেশে যেটা চলে, এ আর শরম পাওয়া ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। তো চিন্তা করে দেখছি এই কচুর ভিডিও করবো বাইকের, এই ভিডিও মার্কেট পাইবে না। এই কষ্ট করে গলাটারে চিরিয়া রক্তারে ফুলাইয়া এ আর ওই অল্প দিনে হায়াত কমাই আর লাভ নাই। এখন পোলামানের নাইনাত করে এখন তোরা দাওয়াত মাত নাইনাত করে খেলা মেলার সময় পাই নাই। এমন একদিন বাঁচার আশা আছে, আল্লাহ যদি চায় আর কি।
হ্যালো মামা, মামা আপনি কি এখন ভিডিও টিডিও শুরু করবেন?
হ্যাঁ, এখন আমার যেটা করতে বা চিন্তা করছি, নতুন একটা ডোল আনবো আর পিটামু আর ওটা নিয়ে বলক করমু,
হ্যাঁ,
না না, আপনি একটা ব্লগ করতে পারেন, কি কবু?
বুড়া বলক।
না না, বাইকের কাপড় ব্লগ,
তাহলে কি বাইকের কাপড় বলক, কাপড় বলক।
কাপড় কাপড় ব্লগ, সবাই তো কাপড় বানায়, আপনি একটু কাপড় ব্লগ বানাবেন।
সাল দুঃখ, মানে রাহারা জায়গা পাইনি। হ্যাঁ, এত কষ্ট করে ভিডিও করি, এত কষ্ট করে এডিট করি, এত কষ্ট করি ঘন্টা পর ঘন্টা, মানে কি কমু যে কি কষ্ট করে একটা ভিডিওর পিছনে।
ওই যে কালকে ওই রাতের
আর এই ভিডিও ছাড়লে পরে 1000, 1500, 500, 200 মিলিয়ন তো মানে লাখ লাখ তো হলো দূরের কথা, আর মিলিয়ন অত ছোঁয়াই পাই না মনে হয় কয়েক বছর যাবত। হ্যাঁ, আর মিলিয়নের নামটাই ভুলে গেছি বেটা।
বলা বলি খেলে
মিলিয়ন যে একটা শব্দ আছে ভিডিওতে, ও শব্দে ভুলে গেছি।
না দেখতে দেখতে।
আরে আল্লাহ রে আল্লাহ, আমি এখন বুড়া কাপড় বলক করবো। এইটা আমার এখন হলো নতুন সমস্যা। আমি এখন বুড়া কাপড় বলক করবো, এই বয়সে একটা বিয়ে করবো, একটা হাঙ্গা করবো, করে আবার বুড়া কাপড় বলক করবো।
মামা মামা ওই যে আঙ্গে মাঙ্গে সাঙ্গে ভিডিও আছে না, হ্যাঁ কিন্তু 1 ঘন্টা মিলিয়ন হয়ে যায়।
বিয়ে দেই কোন জায়গায় আছে? বাবা কি হয়েছে? হ্যাঁ বেটা, এক ঘন্টা কইছে তো অনেক দূরের কথা কইছে বেটা। সোহার পলকে দেই এম আবার ওয়ান, কিরে এম ওয়ান করতে হয় আবার?
আরে এ প্রথম ওয়ান পরে এম হয়।
ও পরে ও প্রথম হয় ওয়ান হেবার এম।
ও ভাই, এই যে আপনি কাপড় ব্লগ পেয়েছেন না,
দুঃখে উল্টে গেছে।
হ্যাঁ
এই বাইকের কিন্তু কাপড় যদি লাল একটা শাড়ি পরান, তারপরে ব্লগ করলে একটা কাপড়।
হ্যাঁ বাবা আছে একটা কাপড় আনতে হইব, এই নাটকটা করতে হইব আমার।
হ্যাঁ
একটা বেনারসি শাড়ি এনে, লাল শাড়ি এনে 200 দিয়া এটারে পরাইয়া, তুমি আমার বধূ আমি তোমার স্বামী, করতে হইবে, কিছু করার নাই, বিউ পাওয়ার আশা করতে হইবে।
হ্যাঁ,
এখন কষ্ট আমার কপালটা রে বাবা, তোর লাগে আমার লাগে কপালটা টাহাই টাহাই, তো কপালটা টাহাই বাবা, আয় টাহাই কপালটা টাহাই আয়।
হ্যাঁ
তোর আমার ভিডিও কেউ দেখবে না রে বাপ, কারণ আমরা তো আর ওই বুড়া বলো করতে পারি না, সমস্যা লেহেন দিয়া কথা বলছো।
যাই হোক, কত কথা হলে গাড়ির ব্যাপারে আসি আবার।
আর তোর গাড়ির ব্যাপারে লাভটা কি রে বাবা? ইয়া লাভটা কি গাড়ির ব্যাপারে? ইয়া দেখে কি এটা ছাড়লে কেউ দেখে না, ভালো কামে দেখে না, আর যদি আহে ভাঙ্গা ভালো না। এ কি ব্যাপার, 22-এ 23-এ 24-এর গাড়ি যদি ভাঙ্গা চুরা হয়, এ আবুল, তাহলে ওই যে 12-র 13-র 14-র এটি মানে নতুন গাড়ি।
ওটা তো নতুন নেই, রং করলে নতুন হয় না।
ও বুঝলে গেছি ব্যাপারটা। আসলে যে ওই মেকআপ মারলে যে সুন্দর দেখা যায় এ বোঝা ছেলে না, আমার জানা ছেলে না, কারণ আমরা তো এই আদি যুগের পোলাপান, এই বয়সে ইয়া ভুলে গেছি, ইয়া সমস্যা লেহেন দিয়া।